প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এসএ কার সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, এসএ কার সেন্টারের যতগুলো গাড়ি কালেকশন আছে আমাদের এই কাছে এই মুহূর্তে প্রায় 20টারও বেশি গাড়ি কালেকশন আছে। এগুলো আজকে আপনাদেরকে রিভিউ এবং কি দাম, মডেল এবং কি বিস্তারিত সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কি আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি রিভিউ করে দেখাবো। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিও। তো সাথে থাকুন, দেখতে থাকুন এসএ কার সেন্টার ইউটিউব চ্যানেলটিতে।
তো ভিউয়ার্স, এখন দেখছি আমরা হচ্ছে হলো 2014 মডেলের এফইএক্স প্যাকেজের প্রিমিও গাড়ি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির গাড়িটা দেখতে পারেন, ব্ল্যাক কালার, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশন আছে। কোনো ধরনের কিন্তু কোনো মায়ের গুতা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা যদি এখন ইন্টেরিয়রটা দেখি, ইন্টেরিয়রটা just looking like a wow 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 বলতে হবে, কারণ কি এই গাড়িতে কোনো ধরনের কিন্তু কোনো হিটিং হিস্ট্রি বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনারা দেখতেই পারেন। পিছনের ইন্টেরিয়রটা আমরা দেখাইতে পারলাম না জায়গা স্বল্পতার কারণে। আর এখন আমি দেখানোর চেষ্টা করতেছি যে পিছনের ব্যাক সাইডটা কতটা ফ্রেশ কন্ডিশন হইলে পরে এরকম একটা গাড়ি পাওয়াটা সম্ভব। তো ভিউয়ার্স, এরপরে যদি দেখি আমরা, এরপর হচ্ছে হলো টয়োটা রাশ, যারা নাকি ইয়ারলি ট্যাক্স কম দিবেন তারা গাড়িটা খুঁজতেছেন। এরপরে যদি দেখি আমরা টয়োটা RAV4, দুইটা গাড়ি আমাদের কালেকশনে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা হচ্ছে হলো 2000 রাশ 11 মডেল, 15তে রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইসটা যাচ্ছিল আমরা মাত্র 17,50,000 টাকা। এরপরে যদি দেখি আমরা, এটা হচ্ছে হলো এক্সিও লুপজেল প্যাকেজ, জি এডিশনের গাড়ি, 34 সিরিয়াল, হোয়াইট পাল কালারের গাড়ি। মডেলটা হচ্ছিল 2014 মডেল, হচ্ছিল মুক্তা পাল। সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু এখনও পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল এবং কি র এবং কি অথেন্টিক অবস্থা রয়েছে। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইসটা দিচ্ছিল মাত্র 18,50,000 টাকা, ঠিক আছে? 18,50,000 টাকা হলে কিন্তু এই গাড়িটা আপনারা নিয়ে যেতে পারবেন। আর এরপরে যেটা দেখতেছি, এটার আমি সুন্দর করে একটা নাম দিয়েছি ভিউয়ার্স, এটার নাম দিয়েছি হলো আমরা লাল সুন্দরী। এই গাড়িটা নেওয়া যে কথা, নতুন নেওয়া কিন্তু প্রায় সেম কথা। মাইলেজটা হচ্ছিল গাড়ির 29,000 কিলোমিটার, সিরিয়ালটা হচ্ছিল 47, টয়োটা ফিল্ডার WX variation. ফিল্ডারের ভিতরে যে সবচাইতে হাই গ্রেডের গাড়ি হয় এটাই কিন্তু ওই গাড়ি। কোনো ধরনের কোনো কাজ কাম নাই। সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সামনে পিছনের প্রত্যেকটা লাইট কিন্তু গাড়ির সাথে এখনও পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। Push start, pilot seat, braking system, idle stop সব কিছু কিন্তু এই গাড়িটাতে কমপ্লিট করা আছে। তো ভিউয়ার্স, একবার হলো ভিজিট করে যাবেন আমাদের শোরুমটিতে। আমাদের শোরুমের নামটা হচ্ছে হলো এসএ কার সেন্টার। এটা হচ্ছে হলো খিলগাঁওর ভিতরে সবচেয়ে বড় শোরুম। আর আপনারা দেখতেই পারেন আমাদের গাড়ি কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আছে।
তো ভিউয়ার্স, এরপরে যদি দেখি আমরা টয়োটা এলিয়ন হোয়াইট পাল কালারের গাড়ি যারা খুঁজতেছেন তারা আমাদের শোরুমটিতে একবার হলেও ভিজিট করে যাবেন। এটা হচ্ছে হলো এলিয়ন 2011 মডেল, সিরিয়ালটা হচ্ছে হলো 37। সামনে পিছনের প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু এখনও পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল আছে, কোনো ধরনের কোনো কাজ কাম করানো হয় নাই, ডেন্ট পেন্ট করা হয় নাই। আমাদের প্রত্যেকটা গাড়ির কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে থাকে। এবং কি ইন্টেরিয়রটা যদি দেখি, ইন্টেরিয়রটা হচ্ছে হলো ব্ল্যাক, প্লাস হচ্ছে হলো এসিটা হচ্ছে হলো টাচ, পুশ স্টার্টের গাড়ি। পিছনের ইন্টেরিয়রটা খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা দেখতেই পারেন। এবং কি আমাদের গাড়িটাতে সুন্দর একটা কিন্তু চকলেট কালারের সিট কভার ইনস্টল করা আছে। কালারটা হচ্ছে হলো হোয়াইট পাল কালারের। মডেলটা যদি আমি আরেকবার বলে দিই, মডেলটা হচ্ছিল 2011, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল 2014-তে। চাকার কন্ডিশন যে অবস্থায় আছে, প্রত্যেকটা চাকাই কিন্তু এক বছরের ভিতরে কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইসটা চাচ্ছিল মাত্র 21,50,000 টাকা। 21,50,000 টাকা হলে এই সুন্দর গাড়িটা আপনারা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এরপরে যদি দেখি আমরা, এরপর হচ্ছে হলো এক্সিও লুপজেল প্যাকেজের গাড়ি যারা খুঁজতেছেন, এটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন এবং কি পার্সোনাল ব্যবহৃত হয়েছিল। রেড ওয়াইন কালারের, সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সিরিয়ালটা হচ্ছিল 39, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে। এবং কি লাইটগুলো যাতে দেখেন এখন পর্যন্ত কিন্তু নতুনের মতো চকচক করতেছে। সামনে পিছনে গ্লাস প্রত্যেকটা জিনিসই কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় আছে, কোনো ধরনের কোনো কাজ কাম করতে হবে না। এবং কি এটার প্রাইসটা দিচ্ছিল আমরা মাত্র 17,90,000 টাকা। 17,90,000 টাকা অবশ্যই আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স, ঠিক আছে। এই গাড়িটা যে কন্ডিশনে আছে ভিউয়ার্স, কোনো ধরনের কোনো কাজ কাম করাইতে হবে না, একদম পার্সোনাল ইউজের গাড়ি, সুন্দর অ্যালোরিং ইনস্টল করা আছে।